ভাতা বাড়ল সরকারি আইটিআইয়ের পার্ট টাইম ইন্সট্রাক্টরদের। রাজ্যের সরকারি আইটিআইগুলিতে চুক্তির ভিত্তিতে নিযুক্ত আংশিক সময়ের ইন্সট্রাক্টরদের ভাতা বৃদ্ধি করল রাজ্য সরকার। কারিগরি শিক্ষা দপ্তর সম্প্রতি এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে। তিন শ্রেণীর ইন্সট্রাক্টরদের মাসিক ভাতা তেরো হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে সতেরো হাজার টাকা করা হয়েছে। এই বর্ধিত ভাতা জুন মাস থেকে কার্যকরী হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এদিকে কারিগরি শিক্ষা দপ্তরের অধীনস্থ বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে চুক্তিভিত্তিক আংশিক সময়ের প্রশিক্ষণ প্রশিক্ষক রয়েছেন তাদের ভাতা বৃদ্ধির কিন্তু দাবি উঠেছে। দু হাজার ছয় সাল থেকে অনেক প্রশিক্ষক এইসব প্রতিষ্ঠানে কাজ করছেন। এই নিয়ে রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতা মনোজ চক্রবর্তী জানান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষার কোর্স চালানোর উপর সরকার বিশেষ জোর দিয়েছেন, কিন্তু এই প্রশিক্ষকরা খুব কম টাকায় কাজ করছেন। তাই এক্ষেত্রে আইটিআইদের হারে তাদেরও ভাতা বাড়ানোর প্রয়োজন রয়েছে বলে তিনি মনে করেন। তো যাই হোক, খুশির খবর যে আইটিআই এর পার্ট টাইম যে ইনস্ট্রাক্টর রয়েছেন রাজ্যের বিভিন্ন আইটিআই প্রতিষ্ঠানগুলিতে, সেখানে চুক্তির ভিত্তিতে যারা নিযুক্ত হয়েছিলেন তাদের স্যালারি কিন্তু বাড়ানো হলো।